আজ আন্তর্জাতিক নারী দিবস। আমাদের বিদ্যালয়ে আমরা এই দিনটি অত্যন্ত ছোট আকারে পালন করার জন্য আমরা আজকে চতুর্থ ঘন্টায় আমাদের ছেলে মেয়েদেরকে দু তিনটা গ্রুপে ভাগ করে নিয়েছি। আমাদের বড় হলঘর নেই তো, তো সেই জন্যে সেই জন্য আমাদের অনুষ্ঠানটাকে ছোট ছোট করে দুটো তিনটে গ্রুপে করতে হয়েছে। নারী দিবসের যে তাৎপর্য সেটা হচ্ছে নারী পুরুষ সমানাধিকার, নারীর ক্ষমতায়ন, আর ভগবান মনু যে কথাটা বলে গেছেন সেটাকে মনে প্রাণে অনুসরণ করার চেষ্টা করা। মনু বলেছিলেন, যত্র নারীয়স্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। যেখানে নারীদেরকে সম্মান করা হয় সেখানে দেবতা বিরাজ করেন। সমাজে যে জনসংখ্যা তার অর্ধেক নারী অর্ধেক পুরুষ প্রায়। নারী ছাড়া সমাজের অগ্রগতি সম্ভব নয়, যেমন পুরুষ ছাড়াও সমাজের অগ্রগতি সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা সময় আমাদের সমাজে এরকমটা ছিল যে মেয়েদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হতো। তাদের জন্মই যেন হয়েছিল অপরের ঘরে গিয়ে রান্নাঘরে হাঁড়ি ঠেলার জন্যে। কিন্তু তারপর দিন অনেক এগিয়েছে, আজকে আমাদের মেয়েরাও অনেক এগোচ্ছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে ছেলেদের তুলনায় মেয়েরা পরীক্ষাতেও খুব ভালো ফলাফল করছে। তো আজকের দিনে দেশের নারী সমাজকে আরও এই এগিয়ে দেওয়ার জন্যে এরকম দিন পালন করার প্রয়োজন আছে। তো আমরা যেহেতু অনুষ্ঠানটি ছোট্ট অনুষ্ঠান, আমরা বক্তব্য রাখব না। আমাদের ছেলেমেয়েরা তারা দু একজন বিশিষ্ট নারী যারা আমাদের সমাজের প্রেরণাস্বরূপ, তাদের সম্বন্ধে অত্যন্ত অল্প কথায় তারা কিছু বলবে। প্রথমেই আমি ডেকে নিচ্ছি শুভদীপ সিংহকে। শুভদীপ, এখানে এসো।
শুভদীপ বলবে মহারানী অহল্যাবাইয়ের জীবন সম্বন্ধে।
তো বলছি, মহারানী অহল্যাবাই হোলকার ছিলেন ভারতের ইতিহাসে এক অনন্য শাসক ও সমাজ সংস্কারক। তিনি তার ন্যায়পরায়ণ শাসন, ধর্মীয় সহিষ্ণুতা ও জনকল্যাণমূলক কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন। সতেরোশো পঁচিশ সালে মহারাষ্ট্রের আহমেদান আহমেদনগরের চৌধি গ্রামে জন্ম গ্রহণ করা অহল্যাবাই সাধারণ কৃষক পরিবারে বড় হন, কিন্তু তার অসাধারণ মেধা ও কর্মদক্ষতা তাকে ভারতের অন্যতম শ্রদ্ধেয় রাজ্য রাজন্য বর্গের কাতারে নিয়ে আসে। অহল্যাবাইয়ের জীবনে পরিবর্তন ঘটে যখন ইন্দোরের শাসক মালারাও হোলকার তাকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করেন। মালারাও হোলকারের পুত্র খন্ডেরাও হোলকার এর সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়, যা তাকে হোলকার রাজবংশের অংশ করে তোলে। রাজ পরিবারে প্রবেশ করলেও অহল্যাবাই তার বিনয়ী ও সেবামূলক মনোভাব বজায় রাখেন। তিনি শুধু একজন নারী নন, বরং একজন দক্ষ প্রশাসক ও ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। সতেরোশো চুয়ান্ন সালে পানিপথের তৃতীয় যুদ্ধের পর হোলকার রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে। সতেরোশো চুয়ান্ন সালে স্বামী খন্ডেরাও হোলকারের মৃত্যুর পর সতেরোশো সাতষট্টি সালে শ্বশুর মালারাও হোলকারের মৃত্যুর পর অহল্যাবাই হোলকার রাজ্যের দায়িত্ব দায়িত্ব গ্রহণ করেন। তিনি শাসনভার গ্রহণের পর তার প্রজাদের কল্যাণে নিবেদিত হন এবং এক সুশৃঙ্খল প্রশাসন প্রতিষ্ঠা করেন। অহল্যাবাই হোলকারের শাসনকালে ইন্দোর রাজ্য এক স্বর্ণযুগে প্রবেশ করে। তিনি কৃষি, শিক্ষা, বাণিজ্য ও ধর্মীয় কর্মকাণ্ডে সমানভাবে গুরুত্ব দিয়েছিলেন। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য তিনি দক্ষ সেনাবাহিনী গড়ে তুলেছিলেন এবং তার শাসনামলে রাজ্যে শান্তি ও সমৃদ্ধি পরিপূর্ণ ছিল। অহল্যাবাই কেবল একজন শক্তিশালী শাসকই ছিলেন না, বরং তিনি একজন মহান ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। তিনি ভারত জুড়ে বহু ধর্মীয় স্থাপনা নির্মাণ করেছিলেন। তার শাসনকালে কাশী, মথুরা, হরিদ্বার, রামেশ্বরম, দ্বারকা এবং অযোধ্যার মতো পবিত্র স্থানে অসংখ্য মন্দির, ধর্মশালা ও কূপ নির্মাণ করা হয়। তিনি বিশেষত কাশীর কাশী বিশ্বনাথ মন্দিরে পুনর্নির্মাণের জন্য প্রসিদ্ধ। নারী অহল্যাবাই নারীদের শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেন এবং সমাজের নারীর মর্যাদা বৃদ্ধির জন্য কাজ করেন। তিনি বিধবা নারীদের জন্য আশ্রম নির্মাণ করেছিলেন এবং সমাজে নারী পুরুষদের সমান অধিকার ধারণার প্রচার করেছিলেন। মহারানী অহল্যাবাই হোলকার ছিলেন এক বিরল গুণের অধিকারী। তার ন্যায় বিচার, প্রশাসনিক দক্ষতা ও মানবিক দৃষ্টিভঙ্গি তাকে ভারতীয় ইতিহাসে এক অমর শাসকে পরিণত করেছিল। আজও তার অবদান ভারতীয় সংস্কৃতি ও সমাজে সু সুষ্ঠুভাবে প্রতিফলিত হয়। অহল্যাবাই হোলকার কেবল ইন্দোরের নন, সমগ্র ভারতের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র এবং চিরস্মরণীয় হয়ে থাকবেন।
এরপর আমাদের অনন্যা, অনন্যা আমাদের আরও একজন মহিষী রমণীর কথা শোনাবেন।
ডক্টর কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ভারতের প্রথম মহিলা চিকিৎসক ও সমাজ সংস্কারক। ডক্টর কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা চিকিৎসকদের অন্যতম এবং নারী শিক্ষার অগ্রদূত। ঊনবিংশ শতাব্দীর সমাজ ব্যবস্থার কঠোর প্রতিবন্ধকতা অতিক্রম করে তিনি চিকিৎসা শাস্ত্রে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠা পান। তিনি ছিলেন শুধু একজন চিকিৎসা নয় চিকিৎসক নন, বরং নারী অধিকার ও সমাজ সংস্কারের অন্যতম পথিকৃৎ। কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের জন্ম আঠারোশো একষট্টি সালের আঠেরোই জুলাই অবিভক্ত বাংলার ভাগলপুরে, অধুনা বিহার, এক শিক্ষিত পরিবারে। তার পিতা ব্রজকিশোর বসু ছিলেন ব্রাহ্ম সমাজের সক্রিয় কর্মী এবং শিক্ষার প্রতি গভীর অনুরাগী। ছোটবেলা থেকে কাদম্বিনী পড়াশোনায় মেধাবী ছিলেন এবং নারীদের শিক্ষার প্রতি তার গভীর আকর্ষণ ছিল। আঠারোশো আটাত্তর সালে তিনি বেথুন স্কুল থেকে এন্ট্রান্স ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন, যা সেই সময় নারীদের জন্য অত্যন্ত বিরল ঘটনা ছিল। এরপর তিনি বেথুন কলেজে ভর্তি হন এবং আঠারোশো তিরাশি সালে ইংরেজি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতকদের একজন। নারী শিক্ষার প্রসারে অন্যতম পথপ্রদর্শক ছিলেন অধ্যাপক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, যিনি পরবর্তীতে কাদম্বিনীর স্বামী হন। তার অনুপ্রেরণায় কাদম্বিনী কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন এবং আঠারোশো ছিয়াশি সালে তিনি চিকিৎসাবিদ্যার ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন ভারত ও ব্রিটিশ সাম্রাজ্যের প্রথম মহিলা চিকিৎসকদের অন্যতম। ডিগ্রি অর্জনের পর তিনি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছিলেন। তবে চিকিৎসাবিদ্যায় আরও দক্ষতা অর্জনের জন্য তিনি ইংল্যান্ডে যান এবং সেখানে এডিনবার্গ, গ্লাসগো এবং ডাবলিন থেকে উচ্চতর চিকিৎসা প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীতে তিনি ধাত্রীবিদ্যা, গাইনোকোলজি এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞ হিসেবে বিশেষ খ্যাতি অর্জন করেন। চিকিৎসা পেশার পাশাপাশি কাদম্বিনী গঙ্গোপাধ্যায় নারী স্বাধীনতা ও সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ব্রাহ্ম সমাজের সক্রিয় সদস্য ছিলেন এবং বিধবা বিবাহ, নারী শিক্ষার প্রসার ও বাল্যবিবাহ রোধের মতো গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলনে অংশ নেন। আঠারোশো নব্বই সালে কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতি জাতীয় কংগ্রেসের অধিবেশনে তিনি একমাত্র মহিলা প্রতিনিধি হিসেবে ভাষণ দেন, যা সেই যুগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল। নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি নিরলস পরিশ্রম করেছিলেন এবং সমাজের বিভিন্ন বাধা অতিক্রম করে নারীদের উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য সংগ্রাম করেছিলেন। ডক্টর কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ছিলেন এক অনন্য প্রতিভার অধিকারী, যিনি নারী শিক্ষা, চিকিৎসা শাস্ত্র ও সমাজসেবায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার জীবন আমাদের শিখিয়ে দেয় যে অধ্যবসায় ও আত্মবিশ্বাসের মাধ্যমে সমস্ত প্রতিকূলতা জয় করা সম্ভব। আজকের দিনে নারী শিক্ষার প্রসার ও নারী স্বাধীনতার ক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
খুব সুন্দর। আমাদের সময় খুব কম, তাই এরপরে আমাদের তিথি দাস ও আরেকজন মহিষী রমণী সম্বন্ধে আমাদের কাছে কিছু বলবে, যার জন্মস্থান আমরা সম্প্রতি ঘুরে এসেছিলাম।
মা সারদা দেবী। মা সারদা দেবী ছিলেন একজন বিরল ধর্মপ্রাণ নারী, যিনি শুধু রামকৃষ্ণ পরমহংসের জীবন সঙ্গিনী ছিলেন না, বরং সমগ্র মানব জাতির সঙ্গে মাতৃরূপে পূজিত হয়েছেন। তিনি ছিলেন প্রেম, সহনশীলতা, ত্যাগ ও সেবার প্রতিমূর্তি। তার জীবন ও আদর্শ লক্ষ লক্ষ মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। মা সারদা দেবীর জন্ম আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের এক সাধারণ ব্রাহ্ম পরিবারে। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামসুন্দরী দেবী ছিলেন ধর্মপ্রাণ ব্যক্তি। ছোটবেলা থেকেই সারদা ছিলেন শান্ত, বিনয় ও সেবামূলক মনোভাব সম্পন্ন। মাত্র ছয় বছর বয়সে সারদার বিয়ে হয় তখনকার দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিত রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে। যদিও তার বিবাহ পার্থিব অর্থে স্বামী স্ত্রীর সম্পর্কের চেয়েও অনেক উচ্চ স্তরে ছিল, তবু সারদা দেবী পরম ভক্ত ও শ্রদ্ধার সঙ্গে রামকৃষ্ণের সেবা করতেন। রামকৃষ্ণ তাকে শুধুমাত্র পত্নী নয়, বরং আধ্যাত্মিক শক্তির আধার হিসেবে দেখেছিলেন। তিনি সারদা দেবীকে মা কালী রূপে দেখতেন এবং বলতেন, যে দেবী জগৎ রচনা করেছেন তিনি তোমার মধ্যে অবস্থান করেছেন। সারদা দেবী তার স্বামীর এই ভাবাদর্শকে গভীরভাবে আত্মস্থ করেছিলেন। শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর সারদা দেবী তার শিষ্যদের ও ভক্তদের মাতৃরূপে আশ্রয় দিয়েছিলেন। তিনি সব ধর্ম, জাতি ও লিঙ্গের মানুষকে সমানভাবে স্নেহ ও ভালোবাসা দিয়েছিলেন। তিনি বলতেন, আমি মা, সবাই আমার সন্তান। তার এই মাতৃভাবনার ফলে অসংখ্য শিষ্য ও ভক্ত তার কাছে আধ্যাত্মিক দীক্ষা নিয়েছিলেন। তিনি নিঃস্ব ও দরিদ্রদের সেবা করতেন, বিধবা ও অসহায় নারীদের জন্য আশ্রম আশ্রম গড়ে তুলেছিলেন এবং নারীর শিক্ষা প্রসারের বিশেষ ভূমিকা রেখেছিলেন। তার প্রচেষ্টায় সেই সময় বহু নারী শিক্ষার আলো পেয়েছিলেন এবং আত্ম আত্মনির্ভরশীল হতে পেরেছিলেন। মা সারদা দেবীর উপদেশ অত্যন্ত সহজ কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ। তিনি বলতেন, যদি কেউ তোমার কাছে সাহায্যের জন্য আসে তবে তাকে খালি হাতে ফেরাবে না।
তিনি বিশ্বাস করতেন যে সবাই প্রকৃত ধর্ম। তিনি মানুষের মনকে প্রশান্ত করতেন এবং ঈশ্বর চিন্তায় লিপ্ত হতে উদ্বুদ্ধ করতেন। মা সারদা দেবীর জীবন আমাদের শিখিয়ে দেয় কিভাবে নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ, সহিষ্ণুতা এবং সেবার দ্বারা একজন মানুষ ঈশ্বর প্রাপ্তি ও মানবতার কল্যাণ করতে পারেন। আজ তার আদর্শ আজ তার আদর্শ লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলেছে। তিনি শুধুমাত্র রামকৃষ্ণের পত্নী নন, বরং সমগ্র বিশ্বের জন্য এক আধ্যাত্মিক জননী। তার জীবন তার জীবনী ও শিক্ষার আলোয় পথ চলা আমাদের সকলের কর্তব্য।
তাহলে আজকে আমাদের আন্তর্জাতিক আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান আমরা শেষ করার আগে দু একটা কথা মাথায় রাখব। একটা হচ্ছে, আজকের দিনে নারী এবং পুরুষ ভারতীয় সংবিধানের চোখে সবাই সমান, কেউ কারো চেয়ে বড় নয়, কেউ কারো চেয়ে ছোট নয়। নারী এবং পুরুষের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, যেটা আছে সেটা হচ্ছে সহযোগিতার সম্পর্ক। তবুও আজকের দিনে মেয়েরা যখন আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠে, আমাদের মনের মধ্যে খুব আনন্দ হয়, কারণ আর্থিক স্বাধীনতা একটা অনেক বড় স্বাধীনতা। তার জন্যে তোমরা মেয়েরা যারা পড়াশোনা করছো, তোমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে আমরাও সকলের সঙ্গে সমান তালে এগিয়ে যাব। তার জন্যে আমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে। দেখো, একটা সময় ক্রিকেট খেলাটা পুরুষদের খেলা বলা হতো, আর আজকে ভারতবর্ষের মহিলা টিম বিশ্বজয় করছে। আমাদের সামনেই কাঞ্চনপুরের একটি মেয়ে রাজ্য দলে চান্স পেয়েছে, কল্পনা চাওলা, তিনি মহাকাশে গেছিলেন। তো কোনো দিক থেকেই ভারতের মেয়েরা পিছিয়ে নেই এবং ভারতে মেয়েদেরকে মা হিসেবে পুজো করা হয়। মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, এত দেবী অর্থাৎ মহিলা ঈশ্বর আর অন্য কোনো দেশে নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাসে, ট্রামে, বিভিন্ন জায়গায় মেয়েদেরকে এক শ্রেণীর মানুষের অসভ্যতার শিকার হতে হয় এবং সেই জায়গায় মেয়েরা লজ্জায় সংকোচে হয়তো মেনে নেয়। কিন্তু আমি তোমাদেরকে বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। যে অন্যায় করবে তার বিরুদ্ধেও তোমরা রুখে দাঁড়াবে।
আর যে অন্যায়কে সহ্য করবে তার বিরুদ্ধেও তোমরা রুখে দাঁড়াবে। শুধু একজন মহিলা নয়, একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে তোমরা নিজেদেরকে বিকশিত করে তুলবে। এই চিন্তা ভাবনা যদি মনের মধ্যে রাখতে পারো, তাহলেই আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের সার্থকতা। যাক, তোমরা সবাই ভালো থেকো। আজকের আমাদের এই ছোট্ট অনুষ্ঠান এখানেই শেষ করছি।